শিক্ষার্থীরা, আমরা এই পর্বে দেখাবো খুঁটি ভেঙে গেলে কি হয়। খুঁটি ভেঙে যদি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে স্পর্শ করে, ভূমি স্পর্শ করে বাঁকা হয়ে হেলান দিয়ে থাকে, তখন কি ঘটে এটা আমরা দেখাবো। এখন কি আছে, দশম অধ্যায়, এটা থেকে আসছে 17 নম্বর বোর্ড বইয়ের যে অনুশীলনী আছে, অনুশীলনী 17 নম্বর অঙ্ক। এটা হলো 64 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ভাঙা অংশ ভূমি স্পর্শ করলে ভাঙা অংশের দৈর্ঘ্য কত? মানে এই জিনিসটা খুবই সিম্পল। কীভাবে? যদি আমরা মনে করি যে 64 মিটার একটা খুঁটি, এটা হলো 64 মিটার টোটালটা, 64 মিটার একটা খুঁটি যে কোনো কারণে ভেঙে গেছে, ভেঙে গিয়ে কি করছে, বিচ্ছিন্ন না হয়, মানে ভাঙা সম্পূর্ণ আলাদা হয়নি, একটু বাইজা থাকে। বাইজা থাকলে কী হবে, এইভাবে ভূমির সাথে স্পর্শ করে, অর্থাৎ এখান থেকে আমরা মনে করলাম যে খুঁটিটা আসলে এখান থেকে ভাঙা গেল, ভাঙা এই দিকে পড়ে গেল। তো যদি খুঁটিটা ভাঙা এই দিকে পড়ে, পড়ার পরে কি হচ্ছে, ভাঙা অংশ ভূমি স্পর্শ করে কত ডিগ্রি কোণ করে, 60 ডিগ্রি কোণ করে, ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা হলো ভূমি, এটার সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কয়রা ভূমি স্পর্শ করে। আচ্ছা, ভূমি স্পর্শ করলে বলছে ভাঙা অংশের দৈর্ঘ্য কত, যে এইটুকু ভাঙা গেছে, অর্থাৎ এটা অতিভুজ, এটার দৈর্ঘ্য কত? তো এটা সিম্পলি আমরা বের করবো। কীভাবে বের করা যায় দেখি আমরা সমাধান। মনে করি আমরা নিজের মতো করে আমরা যেটা বুঝছি এটা লিখব। কী লিখবো আমরা? মনে করি এই একটি খুঁটি বি বিন্দুতে ভেঙে গেছে। হ্যাঁ, খুঁটিটা কিসে, বি বিন্দুতে, বি বিন্দুতে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে সি বিন্দুতে ভূমির সাথে BCA সমান সমান কত? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো উৎপন্ন করলে এখন যেটা হলো কাহিনী, এখন আমরা বের করতে হবে কিসের মান, অতিভুজের মান বের করব। অতিভুজের মান যদি আমরা বের করতে চাই, এখানে খুব সহজে এটা বের করা যায়। কীভাবে? যদি আমরা ধরলাম যে অতিভুজ এক্স, এক্স মিটার ধরি, ভাঙা অংশ হলো BC equal to x metre, তাহলে এ বি এর মান আসে কত? টোটাল খুঁটিটা, সম্পূর্ণ খুঁটিটা হইলো কত? 64 মিটার। 64 থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলেই তো হইলো, 64 থেকে এক্স বাদ দিলেই তো আমাদের এটা পাইতেছি, কারণ কি খুঁটিটা এই পর্যন্ত হইলো 64, আর এইটুকু ভাঙেই এখানে আসছে এক্স মিটার, এইটুকু ভাঙেই এই যে এখানের এক্স মিটার আর এইটা সেম, কারণ এই খুঁটিটা তো ভাঙে এদিকে পড়ছে, তাহলে এটার এটা কি সেম? তাহলে টোটাল খুঁটিটা হইলো কি 64, তাহলে 64 থেকে যদি আমরা এই যে এইটুকু বাদ দিই, এক্স বাদ দিই, তাহলে কত থাকে? এইটুকু থাকে না এবি, তাহলে এবি সমান কত হয়? 64 থেকে এক্স মিটার বাদ দিলেই হয়ে গেল 64 থেকে। এখন এটা পাইলাম, তাহলে আমাদের আর কিছু দরকার নাই, আমরা এটাও পাইছি এটা পাইছি, এখান থেকে আমরা এক্সের মান বের করবো। এখন কীভাবে বের করবো আমরা? ত্রিভুজ ABC সমকোণী হতে পাই, সমকোণী হতে কি পাই আমরা? আমাদের কোণটা হইলো কি সি কোণ, কোণটা হইলো কি সি কোণ, আর এটা হইলো লম্ব, এটা হইলো অতিভুজ। লম্ব আর অতিভুজের ভিতরে সম্পর্ক আমাদের ভূমির কোনো দরকার নাই, একটা সবসময় বাদ দিব, একটা বাদ দিলে বাকি দুইটার ভিতরে আমরা অনুপাত খুঁজবো। কারণ বিগত পর্বগুলোতে দেখা গেছে ছিল কি ভূমি আর লম্ব, তখন আমরা 10 দিয়ে করছি, কিন্তু এখন তো ভূমি নেই, এখন হলো লম্ব আর অতিভুজ। এখন সাইন থিটা দ্বারা সহজে করা যায়, কারণ কি সাইন থিটা মানে কি লম্ব ভাগ অতিভুজ। তাহলে ঠিক আছে সাইন থিটা দ্বারা করি, সাইন কোণ হইল সি, কোনটা হইলো কি সি, তাহলে সাইন থিটা সমান সমান হইলো লম্ব, লম্ব হইলো AB আর অতিভুজ হইলো BC। Sign কত degree? 60 degree equal to AB এর মান হলো কত ধরছি? এবি এর মান 64 মাইনাস এক্স আর বিসি এর মান ধরছি এক্স, তাহলে সাইন 60 ডিগ্রির মান কত? √3/2। এখন মানগুলো এগুলা বেসিক পর্ব যারা দেখছে তারা অবশ্যই আবার দেখবেন যে মুখস্থ না করে কীভাবে বের করা যায়, আর যারা মুখস্থ করতে পারবেন তারা অবশ্যই মুখস্থ করে নেবেন। আচ্ছা, এখানে আছে কত? 64 মাইনাস এক্স আর এখানে হলো এক্স। এখন আমরা কোনায় কোনায় গুণ করব, আমাদের কাজ হলো কোনায় কোনায় গুণ করা। তাহলে আমরা এই কোনার সাথে এই কোনা গুণ করব, আবার এই কোনার সাথে এই কোনা গুণ করব। তাহলে দেখি এখানে কি আসে, এক্স আর √3 গুণ করলে এক্স, root three, x root three। আর এই দুই দ্বারা এই দুইটা কি গুণ করতে হবে, কিন্তু এটা মাথায় রাখলে এটা ভুল করা যাবে না। তাহলে এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, তাহলে কি আসে 64 দ্বিগুণে 64 ডাবল হলো কত 8, আর হইলো 12, এইটুকু পাইলাম। মাইনাস 2x, 2x এর পাশে আসলে কী হবে এক্স রুট থ্রি, মানে এক্সগুলোকে এক পাশে নিয়ে আসতেছি জাস্ট, প্লাস হলো কত 2x equal to 128, কারণ আমাদের টার্গেট হলো কি আমরা এক্সের মান বের করবো, সিম্পল। তাহলে এক্স কমন দিয়ে দিই এখান থেকে, এক্স কমন দিলে থাকে কত √3 প্লাস 2 সমান সমান 128। এখন আমরা এটাকে ওই পাশে নিয়ে ভাগ করে দিই, তাহলে এক্স ইকুয়াল টু 128 আর হইল √3 প্লাস 2। তাহলে আমরা এখন √3 প্লাস 2কে 128কে √3 প্লাস 2 দ্বারা ভাগ করি, তাহলে আরেকটা লাইন যদি চাই আমরা চাইলে বের করে নিতে পারি। এখানে 128 আর হইল √3 প্লাস 2, √3 প্লাস 2, তাহলে আসতেছে 3.73। আচ্ছা, এটাকে ভাগ করলে আসে, তাহলে 128কে আমরা ভাগ করে দেখি আসে 342.97, 342.97। এটা তো আমরা ভুল করলাম, ও ভাগ, সরি মিস্টেক হয়েছে, এখানে 34, হ্যাঁ 128, আবার করে দেখি 128 ভাগ √3 প্লাস 2, ঠিক আছে 34.297, এইটুকুই তো, অর্থাৎ 28 লেখা যায়। এটাকে 2 7 বাদ দিয়ে আমরা কী করলাম 28 লিখে দিলাম, এত মিটার। সুতরাং কি ভাঙা অংশের দৈর্ঘ্য, ভাঙা অংশের দৈর্ঘ্য হইল 34.28 মিটার প্রায়। তো আমি আশা করি খুব সহজে বুঝতে পারছেন। আমি আরেকবার বলি, আরেকবার বলার আগে বলে নিই, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখলে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্টের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর আমাদের যে 100 ক্লাস কোর্সটা চলতেছে, কোর্সের ভিডিও ইউটিউবে প্লেলিস্ট আকারে সাজানো আছে, ওইখান থেকে ওই ভিডিওগুলো ওইখান থেকে ধারাবাহিকভাবে দেখতে হবে এবং যে পিডিএফ সাজেশনের পিডিএফ আছে ওইটাও ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আমি আবার বলি, এখানে কি আছে বলছে ঝড়ে একটা গাছ একটা খুঁটি ভেঙে গেছে, সরি ঝড়ে ভাঙে না, ঝড়েরটা একটু পরে আসতেছি। এগুলো 64 মিটার একটা লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় না, একটু লেগে আছে, অর্থাৎ ভাঙা টোটালটা আলাদা হয়নি। তাহলে এই 64 মিটারের খুঁটিটা এইটুকু ভাঙে এইদিকে বাঁকা হইয়া সি বিন্দুতে ভূমি স্পর্শ করে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন আমাদেরকে বলছে তাহলে ভাঙা অংশ যেটুকু ভাঙে গেছে আসলে এটুকুর দৈর্ঘ্য কত। তো আমরা এটুকু দৈর্ঘ্য বের করার জন্য আমরা লিখছি কি, মনে করি এই একটি খুঁটি বি বিন্দুতে ভাঙে গেছে, ভাঙা বিচ্ছিন্ন না হয়ে সি বিন্দুতে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এখানে আমরা ধরলাম কি ভাঙা অংশ বিসি এর দৈর্ঘ্য হলো এক্স, তাহলে এবি হবে কি, এই টোটালটা হলো 64, তাহলে এইটুকু বাদ দিই, মানে এক্স মিটার বাদ দিই 64 থেকে, 64 থেকে এক্স মিটার বাদ দিলে কিন্তু এবি এর মান পাওয়া যায়। তো এখন আমরা ভূমি আর হলো ভূমি যেহেতু দরকার নেই, তাহলে আমাদের অতিভুজ আর হলো লম্বের ভিতরে সম্পর্ক দেখাবো। অতিভুজ আর লম্বের ভিতরে সম্পর্ক হলো কি সাইন থিটা, তাহলে সাইন সি যেহেতু কোনটা সি, সাইন থিটা সমান সমান কি লম্ব ভাগ অতিভুজ, লম্ব হইল 64 মাইনাস এক্স আর অতিভুজ হইল এক্স, সাইন 60 ডিগ্রি মান √3/2, এখানে যা আছে তাই এটার সাথে এটা গুণ, আবার এটা দিয়ে এটাকে দুইটাকে গুণ করছি, এটা আছে মাইনাস এবার আনছি প্লাস এক্স কমন দিলে এখান থেকে √3 এখান থেকে 2, এটা আছে গুণ আকারে বেশি নিয়ে ভাগ করছি, এটাকে ক্যালকুলেটর করলে এইটুকু আসে, এরপরে ভাগ করলে এইটা আসে। তো আমি আশা করি খুব সহজেই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।